আগের বাবুদেরকে বাবু বলতে হয়, অন্য নামে এখন কইলে আবার এটা ই হয়ে যায়। ওই যে কইছে সোনামণি সোনামণি, এটা এখন ভাইরাল হয়ে গেছে। আবার আমি মুরব্বীদেরকে কইতে যাই যে একটু আগে কইছি মুরব্বীরা, চিন্তা করতেছি কই আবার কোন বিপদে নি পড়ি। কারণ আমাদের কুমিল্লাতে কুমিল্লাতে একটা বুড়ারে খালি একজন ডাক দিছে মুরব্বী, এই বেটাটা শালার ভূত খারাপ, মানে বেটারে সবাই সেতায়, মুরব্বী কইলে বেটা সেইটা যায়। কথা বুঝছেন নি? আরে বেটারে সেতানি, খালি মুরব্বী কইলে চলে, আর কিচ্ছু লাগে না। খালি মুরব্বী যখন কয় এই বেটা লাঠি লইয়ে দে দৌড়ানি। ওরা চিন্তা করলাম আরে তোর মুরব্বী করে কি কমো, তখন আব্বা কইতেছি মুরব্বী করে। কথা কোন ঠিক কিনা বলে? যদি আপনারা যদি এই মুরব্বী মুরব্বী, তাহলে আপনারা যদি সেইটা চান বিপদ, কারণ বক্তা আমারে মুরব্বী কইছে, কারণ ওটা তো একটা ভাইরাল হয়ে গেছে অন কথায়, তো কেউ খুশি আবার কেউ লাঠি লইয়ে দৌড়ায়। কথা কোন ঠিক কিনা বলেন? ত্রাণ নিয়ে গেছি, প্রথম গেলাম চোদ্দ গ্রাম, এরপরে গেলাম বুড়িচং, এরপরে গেলাম মনোহরগঞ্জ। তো ওই যখন চোদ্দ গ্রাম গেছি, এই পোলা পাইনি দেখলে মুরব্বী মুরব্বী, তাই উহু কি তা কয়, এই রোডে যাইয়েন না, আরেক রোডে যান। তো তোরা এটা কইলি কি লিগা? কয় হুজুর এটা ভাইরাল হয়ে গেছে, মানে ওই যে আমরা তো রোডে যাইতেছি, ওই রোডে পানি যাইতে পারবো না। তো মুরব্বী মুরব্বী, তো কিতা হ্যাঁ কিতা কয় এই রোডে যাই না, তো তোর মুরব্বী নাম দেখেন না, কয় হুজুর যাইয়েন না, এটা ক কয় না হুজুর এটা কইতে মজা লাগে। কথা কোন ঠিক কিনা বলে? ওইটা কইতে মজা লাগে। তো এই মুরব্বী মুরব্বী এটা ডাকছে, এটা বর্তমানে এই জিকির সবাই মুরব্বী জিকির করে। কথা কোন ঠিক কিনা বলে? জিকির মানে স্মরণ করে। এটা বেদাত না, হারাম না, না জায়েজ না। আপনি তো ইয়া রাসূলুল্লাহ কোন, এই বেটা বেদাতি কেন করস কা? ইয়া গোস গৌসুল আজম কোন বেদাতি করস কা? ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী কোন বেদাত কাম করস কা? কিন্তু মুরব্বী মুরব্বী কইলে ওখানে কোনো বেদাত হতো নাই। আরে যে তোমার মুরব্বী মুরব্বী কইবা, তার আগে যদি একবার যদি আল্লাহু আকবার বলো, ইয়া রাসূলুল্লাহ বলো, হতে পারে এই নামের উসিলায় তুমি নাজাতের ফয়সালা হয়ে যেতে পারো। কথা কোন ঠিক কিনা বলো? কারণ আল্লাহ চায় একটা উসিলা। আল্লাহ চায় কি বলেন না কি চায়? উসিলা। আমগো সেই ইবাদত বন্দেগী উপায় নাই, পিঠের সামনে থাকতো না। আল্লাহ পাক যেন আমাদের হেফাজত করে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আব্বারা আমার, আব্দুল্লাহর পেশানিতে যখন নূর, মারহাবা কইতেন না, নূরে মুহাম্মদি, নূরে মুহাম্মদ। এই আমি আগে বলছি, বাচ্চাদেরকে যারা কমিটি আছেন, বাচ্চাদেরকে একটু আপনারা একটু দেখবেন যাতে তারা কথা না কয়। নূরে মুহাম্মদি, মুহাম্মদ শব্দের অর্থ হইল প্রশংসিত। মুহাম্মদ শব্দের অর্থ হইল প্রশংসিত। মুহাম্মদ শব্দ এই আবিধানিক অর্থ হইল আল্লাযী ইউহমাদু হামদান বাদা।